আমরা এখন আছি রংপুরের কারমাইকেল কলেজে। এটার এরিয়াটা একটু দেখেন, অনেক বড় এরিয়া। এটার এরিয়া আসলে ক্যামেরাতে পুরোটা কভার হচ্ছে না, এত বড়। এই গেট দিয়ে আমরা মাত্র ঢুকলাম। এখান থেকে এখন আমরা সামনের দিকে যাব, দেখি কত দূর যাওয়া যায়। আর যেহেতু চারিদিকে গাছ, আসলে অসাধারণ পরিবেশ। হ্যাঁ, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। এটা রাস্তা আসলে শেষই হচ্ছে না, এত দূর, অনেক দূর আমরা অলরেডি চলে আসছি। সামনে হয়তো একটা ম্যাপ আছে কারমাইকেল কলেজের ক্যাম্পাস কোথায় কি এ টু জেড, আমরা ওটা আগে একটু দেখবো, তাহলে কিছুটা ধারণা হবে। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, একদিকে হচ্ছে কারমাইকেল কলেজ আর একদিকে হচ্ছে স্কুল। তো এখান থেকে ম্যাপটা আগে একটু দেখি, তাহলে একটা আইডিয়া আসবে। এক নজরে ম্যাপটা দেখে নি, দেখেন কি কি আছে। রসায়ন ভবন, একাডেমিক ভবন, বিজ্ঞান ভবন, ক্রিকেট মাঠ, ফুটবল মাঠ, মুক্তিযুদ্ধ স্মারক ভাস্কর, প্রশাসনিক ভবন, বাংলা মঞ্চ ইত্যাদি। তো দেখি আমরা সোজা সামনের দিকে যাই, কি কি সামনে আছে। এখানে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র কারমাইকেল কলেজের। হঠাৎ যদি কেউ অসুস্থ হয় হয়তো বা এখান থেকে সেবা দেয়, এবং এখানে আসলে রক্ত সংগ্রহ করা হয়। তো আমরা যেদিকে যাচ্ছি এটার বাম দিকে হচ্ছে কারমাইকেল কলেজ স্কুল। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর কলেজটা সামনে। আর আরেকটু সামনে গেলে আমরা একটা ঈদগাহ ময়দান পাবো। আচ্ছা, এটা হচ্ছে স্কুল, অলরেডি স্কুল চলছে। স্কুলের ভিতরে ছাত্রছাত্রীরা আছে, কিছু ক্লাস চলতেছে, আর অভিভাবকরা বাইরে বসে আছে। এটা হচ্ছে জামে মসজিদ এবং ঈদগাহ দুইটা মিলে। এটার পথ আসলে হেঁটে শেষ হবে না, এরিয়া অনেক বড়। আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখানে আসলে একটা সাইনবোর্ড দেওয়া আছে। এখানে দেখেন জাহানারা ইমামের যে ছাত্রীনিবাস নাম করা যেটা সেটা। আর প্রশাসনিক ভবনে যাইতে গেলে আমাদের ডাইনে যাইতে হবে, তো আমরা ডান দিকে যাচ্ছি। এটা হচ্ছে সেই জামে মসজিদ এবং ঈদগাহ, যেটাই বলেন না কেন। এটাও প্রায় কত তিনতলা একটা মসজিদ। সোজা গেলে যে কারমাইকেল কলেজের যে প্রশাসনিক ভবন সেটা সামনে।
আস্তে আস্তে আমরা সেদিকে আগাচ্ছি। এখানে কত গাছ, আসলে গাছের জন্যই পরিবেশটা বেশি সুন্দর। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু উক্তি আছে। দেখেন এই যে, তোমার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় তুমি তা অনুকরণ বা অনুসরণ করো, অনুসরণ করো। তুমি আল্লাহর উপর ভরসা করো, অভিভাবক হিসেবে আল্লাহই যথেষ্ট। এখন আমরা আরও সামনের দিকে যাব। আসলে এটার এরিয়া শেষ হবার মতো না, এত বড় এরিয়া, এটার এরিয়া শেষই হচ্ছে না। দেখেন যেদিকেই যাই চারিদিকেই শুধু কলেজেরই এরিয়া, তো অনেক বড়, এত বড় এরিয়া আসলে হ্যাঁ খুব কম কলেজেরই থাকে। এই যে দেখেন, এটা গাছপালার জন্য বেশি সবুজ লাগতেছে এবং বেশি সুন্দর লাগতেছে। তো আমি এই কারমাইকেল কলেজে এটাই প্রথমে আসলাম। আসলে যাই আর একটু সামনের দিকে, এখানে একটা চত্বর আছে, মুক্তিযুদ্ধ চত্বর যেটা, সেটা স্টুডেন্টরা বসে আছে। হ্যাঁ, এটা নাম করা একটা কলেজ, কারমাইকেল কলেজ। হ্যাঁ, স্টুডেন্টরা কেউ কেউ বসে আছে, কেউ কেউ যাচ্ছে ক্লাসে। তো আমরা যাই, আমাদের সঙ্গেই থাকুন। এই যে হ্যাঁ, প্রশাসনিক ভবন শুরু। এখানে আমরা এখানে যেটা দেখছেন এটা হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনারের জায়গাটাও আসলে অনেক বড়। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এটা যদি সামনে থেকে আমি একটু দেখাই, এই যে কারমাইকেল কলেজের যে প্রশাসনিক ভবন সেটা। হ্যাঁ, এটা আসলে ব্রিটিশ পিরিয়ডের, হ্যাঁ বিল্ডিংগুলোও ব্রিটিশ পিরিয়ডের। হ্যাঁ, এটা এই যে প্রশাসনিক ভবনের কি কি আছে সব কিছু এখানে লেখা আছে। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, দেখি আর কত দূর আছে। আমরা অলরেডি অনেকক্ষণ হাঁটছি, হেঁটে আসলে দেখে শেষ করা অনেক কঠিন। দেখেন বিল্ডিংগুলো দেখলেই বোঝা যাচ্ছে এগুলো ব্রিটিশ আমলের। হ্যাঁ, অনেক পুরাতন বিল্ডিং। এখানে লেখা আছে যে বাংলা বিভাগ, কারমাইকেলের যে বাংলা বিভাগ সেটা এই বিল্ডিংয়ে অবস্থিত। এদিকে যদি দেখাই, প্রত্যেকটা ভবনই আসলে ব্রিটিশ পিরিয়ডের, ডিজাইনটাও ব্রিটিশদের করা। আপনারা দেখলে বুঝতে পারবেন কিছুটা রাজা প্রজাদের বাসা যেমন ছিল তেমন দেখতে। এখানে উপরের দিকে এটাই শেষ হচ্ছে না, এত দূর, এত বড়। তাহলে কলেজটা অনেক বড়, কিন্তু বিল্ডিংগুলো পুরাতন, কারণ হ্যাঁ ব্রিটিশ পিরিয়ডে যেহেতু, এ কারণে। স্টুডেন্টরা চারিদিকে বসে আছে সবাই। এখানে আরও সামনে আছে, হ্যাঁ এদিকে অনেক বিজ্ঞান শাখা, রসায়ন শাখা, অনেক কিছু আছে, কিন্তু আমরা যাব না ওদিকে, কারণ অনেক দূর। আমরা অলরেডি অনেক দূর হাঁটছি, তারপরেও তো এটা শেষই হয় না। এটা হচ্ছে শহীদ আব্দুল আজিজ ছাত্রনিবাস বা বিশ্রামাগার, ছাত্রনিবাস না সরি, বিশ্রামাগার। বাংলা বিভাগের যে ভবন সেটা এটা। আসলে এটা অনেক বড়, এটা এত পরিমাণ বড়, এটা বোঝানো অসম্ভব। হ্যাঁ, তো আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কি কি আছে। এখানেও আরেকটা ভবন, এটার নাম দেওয়া নাই, কিসের ভবন আমি যদি একটু দেখাই। দেখেন ভবনগুলো অসাধারণ। হ্যাঁ, এখানে আসলে হেঁটে দেখতে গেলেও অনেক টাইম লাগবে, এটা অনেক দূর বা অনেক এরিয়া, তো আমরা অলরেডি অনেক দূর হাঁটছি, কিন্তু এটা শেষ হচ্ছে না হেঁটে। ওই যে আমরা এদিক থেকে হেঁটে আসছিলাম, হাঁটার পরে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, তারপরেও এখনও অনেক পথ বাকি। ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই দেখতে পারবে তাহলে। ধন্যবাদ।